আমরাই জয়পুরহাটের সোল, হাঙ্গে মনে তাই তো বল। ওরে জয়পুরহাটের পাঁচবিবিতে আছে কচুর লতি, ওরে অন্য জেলার মানুষ খেলে চোখের বাড়বে জ্যোতি, ভাইরে চোখের বাড়বে জ্যোতি।
জমিত কচু লাগায় আর কাঁচা কচুই খায়, কচু খাতে খাতে হাঁপসে গেছে, এজন্য হিরো নানার বেটির জন্মদিনের দাওয়াত খাওয়া আছে। তো যাই হোক ভাই, দাওয়াত কেঙ্কারা খালিন তাই কও।
আমি বলে খাসি বলে, ব্যাগ খাওয়ার তো তোরাই খালু রে, আমি তো দেখতে আসি, আমি হিরো নানার বেটিক দেখতে আসি।
তাহলে দেখ পাইছি না, আমরা ব্যাগ খাইছি সব।
ব্যাগ তো তোরাই খাসু, আমি খালি কি সুন্দর বেটি গুনাক দেখনো, যাই পান্নু ভালোবাসা দিনু, আর তোরা তো খালি খাওয়া শেষ করলু।
এটা বলে কোনো কথা ভাই কও, আমরা বলে একাই খাইছি। মাহবুব, রেজা ভাই কি কয় ভাই?
কারে?
তোরাই ব্যাগ খাসু। তোরাই ব্যাগ খাসু।
আমি কই? ভাই তো আগে খাইছে লোক করে। হয়, আমরা কইনি।
মানে ভাই আগে লোক করে খাছে।
এই মারুফতি কথা, যদি কিছু গোপন থাকে সে গোপনই থাকবে। আমি তো প্রকাশ করি, তুই দেখিস আমার খাওয়া কখন নে মিত? লয়, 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 লয়। তো দর্শক, আমরা হিরো নানার এখানে আসলাম, খুব মজা করলাম। তে এই যে ছোট ভাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, এরকম বিভিন্ন কুইজ ভিডিও বানায়। তা আমার কাছে প্রশ্ন করলেন যে, "রেজা ভাই, আপনি যে জয়পুরহাট জেলার একটা গান বার করেছেন, ওই গানটা যদি আপনি একটু বলতেন, তে আমার পেজ থেকে একটু ছাড়তাম, তাই না ছোট ভাই?"
জি ভাই, জি।
তো ওই গানটা ছোট করে একটু বলি, আপনারা একটু শোনেন। আমরাই জয়পুরহাটের সোল, হাঙ্গে মনে তাই তো বল। কারে মাহবুব, ঠিক লয়?
ঠিক।
আমরাই জয়পুরহাটের সোল, হাঙ্গে মনে তাই তো বল। ওরে জয়পুরহাট জেলা সেরা, ওরে জয়পুরহাট জেলা সেরা, সবাই মুখে বল। আমরাই জয়পুরহাটের সোল, হাঙ্গে মনে তাই তো বল। ওরে জয়পুরহাটের ক্ষেতলাল থানায় আছে বিলের ঘাট, শুক্রবারে মানুষের লেগে যায় রে হাট, ভাইরে লেগে যায় রে হাট। ওরে আরো আছে কালাই থানা, নাইল ডাইল দিঘি, হাজার হাজার পর্যটক সেইখানে দেখি, ভাইরে সেইখানে দেখি। ওরে আরো আছে জয়পুরহাটে ওই না চিনির কল, ওরে জয়পুরহাটের মানুষ যারা সবাই মুখে বল গো, সবাই মুখে বল। আমরাই জয়পুরহাটের সোল, হাঙ্গে মনে তাই তো বল। আমরাই জয়পুরহাটের সোল, হাঙ্গে মনে তাই তো বল। ওরে জয়পুরহাটের পাঁচবিবিতে আছে কচুর লতি, ওরে অন্য জেলার মানুষ খেলে চোখের বাড়বে জ্যোতি, ভাইরে চোখের বাড়বে জ্যোতি। ওরে রেজা ভাইয়ের লিখা এ গান কেমন লাগলো বল? ওরে জয়পুরহাটের মানুষ যারা শিয়ার করমু চল রে, শিয়ার করমু চল। আমরাই জয়পুরহাটের সোল, হাঙ্গে মনে তাই তো বল।
ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গান উপহার দেওয়ার জন্য।